অনেকেরই হাতে শনির ক্ষেত্রে এরকম বলয় দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে এরকম এবং এখানে এরকম, এটাকে অবশ্যই শনির বলয় বলে থাকি। কিন্তু এই বলয় যদি কোনো ক্রমে এইভাবে থেকে নেমে এইখানে এবং এখান থেকে নেমে এইভাবে যদি ক্রস সৃষ্টি করে, তাহলে কিন্তু জীবনে এটা ক্ষতির আভাসকে নির্দেশ করে। জীবনের সাংসারিক জায়গাটাতে সমস্যা হয়ে যায়, বউ এবং ছেলে বা মেয়ের সাথে জীবনের অশান্তি ঝগড়া এবং ফ্যামিলি রিলেটিভদের সাথে অশান্তি ঝগড়াকে নির্দেশ করে। এবং তার সাথে যদি শনিতে এইভাবে অংশটা যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু এটা মারাত্মক দোষ এবং এগুলোকে অ্যাকচুয়ালি বকরি রেখা হিসেবে গণনা করা হয়। শনিতে বকরি রেখা, শনি যখন খারাপ হয়ে যায় জীবনে কিন্তু চারিদিক থেকে আপনাকে মারবে এবং এই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে বাধার মুখের সম্মুখীনও আপনাকে হতে হবে। দেখতেই পাচ্ছেন এই জাতকের যেটা হয়ে আছে একদম শনিতে কিন্তু দুই দিক থেকে আড়ি রেখা হয়ে আছে, একটা এখান থেকে একটা এখান থেকে। তাই জাতককে ভীষণ কষ্টের মুখে পড়তে হবে এবং এই জীবনে যেন নরক যন্ত্রণায় ভোগ করতে হবে জাতককে। এই শনির দুই ক্ষেত্রে আড়ি রেখা লোন ধারে জর্জরিত করে দেয় এবং জীবনে যেন মনে হয় যেন নরক যন্ত্রণায় সে ভোগ করছে। প্রত্যেকটা হাতের গঠন আলাদা এবং গঠন হিসাবে কিন্তু তার বিচারও আলাদা। যারা মনে করছেন যে নিজেদের হাত বিচার করাবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকেরই হাতে শনির ক্ষেত্রে এরকম বলয় দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে এরকম এবং এখানে এরকম, এটাকে অবশ্যই শনির বলয় বলে থাকি। কিন্তু এই বলয় যদি কোনো ক্রমে এইভাবে থেকে নেমে এইখানে এবং এখান থেকে নেমে এইভাবে যদি ক্রস সৃষ্টি করে তাহলে কিন্তু জীবনে এটা ক্ষতির আভাসকে নির্দেশ করে। জীবনের সাংসারিক জায়গাটাতে সমস্যা হয়ে যায়, বউ এবং ছেলে বা মেয়ের সাথে জীবনের অশান্তি ঝগড়া এবং ফ্যামিলি রিলেটিভদের সাথে অশান্তি ঝগড়াকে নির্দেশ করে। এবং তার সাথে যদি শনিতে এইভাবে অংশটা যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু এটা মারাত্মক দোষ এবং এগুলোকে অ্যাকচুয়ালি বকরি রেখা হিসেবে গণনা করা হয়। শনিতে বকরি রেখা, শনি যখন খারাপ হয়ে যায় জীবনে কিন্তু চারিদিক থেকে আপনাকে মারবে এবং এই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে বাধার মুখের সম্মুখীনও আপনাকে হতে হবে। দেখতেই পাচ্ছেন এই জাতকের যেটা হয়ে আছে একদম শনিতে কিন্তু দুই দিক থেকে আড়ি রেখা হয়ে আছে, একটা এখান থেকে একটা এখান থেকে। তাই জাতককে ভীষণ কষ্টের মুখে পড়তে হবে এবং এই জীবনে যেন নরক যন্ত্রণায় ভোগ করতে হবে জাতককে। এই শনির দুই ক্ষেত্রে আড়ি রেখা লোন ধারে জর্জরিত করে দেয় এবং জীবনে যেন মনে হয় যেন নরক যন্ত্রণায় সে ভোগ করছে। প্রত্যেকটা হাতের গঠন আলাদা এবং গঠন হিসাবে কিন্তু তার বিচারও আলাদা। যারা মনে করছেন যে নিজেদের হাত বিচার করাবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।